আমি আমার ইউটিউব অ্যালগরিদম দাদাভাইদের প্রণাম জানিয়ে কয়েকটা কথা বলতে চাই। প্রথমেই বলছি, যদি কিছু ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করবেন। তো আমি গ্রামের মেয়ে, আমি বেশি দূর পড়াশোনা করিনি। আপনাদের যে ইংলিশে যে মেসেজগুলো আসে আমি সেগুলোও পড়তে জানি না। তো যাই হোক, আমি কয়েকদিন ভিডিও ছাড়ছি, আপনারা সবার মাঝে দিচ্ছেন না। জানি না, আমার অজান্তে হয়তো কিছু ভুল হতে পারে, প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমি দুই বৎসর ভিডিও করছি, এখনও সফলতা পাইনি। আর আপনাদের প্ল্যাটফর্ম আমি এতটা ভালোবাসি, সত্যি কথা বলতে আমি একদমই ছাড়তে পারছি না। তো আপনারা কি চাইছেন যে একজন গরিব হচ্ছে গরিব ঘরের মেয়ে, সে ভাইরাল হোক, তার সম্মানটুকু থাক। তো আপনারা আশা করি এটাই চাইবেন। প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো সবার মাঝে দিন, আপনাদের পায়ে পড়ছি, দয়া করে আমার ভিডিওগুলো সবার মাঝে দিন। ভুল হতেই পারে, হয়তো আমার অজান্তে কোনো ভুল হয়েছে। আর আমাদের এখানে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম, সেই জন্য আমি ব্লগ দিতে পারছি না। আমারও ভীষণ মানে অসুবিধা হয় সেই জন্য। তো আমার কিছুদিন আগে অপারেশন হয়েছিল, আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, কিন্তু আমি আপনাদের প্ল্যাটফর্ম কিন্তু আমি ছাড়তে পারিনি। তো যাই হোক দাদাভাই, প্লিজ দয়া করে হচ্ছে আমার প্রণাম নেবেন আর আমার কথাগুলো আপনারা রাখবেন, এটুকুই আমি চাইছি। আমি একজন গরিব ঘরের মেয়ে, অনেক কথা শুনে আমি ভিডিও বানাই, তো প্লিজ দয়া করবেন। আপনাদের যদি দয়া পাই তাহলে আমার একটু আপনাদের প্ল্যাটফর্মে একটু জায়গা হয়। তো আমি এত পরিশ্রম করছি, আমার পরিশ্রমের প্লিজ দয়া করে একটু মূল্য দেবেন। পরিশ্রম আমার, আপনারা শুধু সবার মাঝে পৌঁছে দেবেন। জানি না আমার কোন ভুলের জন্য আমার শর্ট ভিডিওগুলো আটকানো হচ্ছে। প্লিজ প্লিজ দাদাভাই, প্লিজ দয়া করবেন, প্লিজ।